আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য জমজম সুইস কটনের নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম বিলাল এন্টারপ্রাইজ শপ থেকে। প্যান্টের কাপড়টা 100% কটন চলে আসবে, সাথে কিন্তু একটা নামাজি দোপাট্টা থাকবে, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত, নিজের হাতে মাইপা নিতে পারবেন এই দোপাট্টাটা। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রয়েছে অনলি ফর বিলাল এন্টারপ্রাইজ, গ্রীন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 11-12। এই কালারটাও দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি, সাথে একটা দোপাট্টা, গরমের আরামদায়ক ড্রেস, জমজম সুইস কটনের ড্রেস। কালারগুলো স্মার্টনেস কালার চলে আসবে। এই দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও স্মার্টনেস চলে আসবে। দেখেন গ্লেসিংটা দেখেন, একটা ড্রেসের গ্লেসিংটা কতটা সুন্দর হতে পারে। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে মাত্র 900 টাকা। তো একের পর এক কালারগুলো কিন্তু দেখিয়ে দিব। ফাইনালি এটাও কিন্তু হচ্ছে সুন্দর ডিজাইন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি মাত্র 900 টাকার মধ্যে। সাথে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টাটা চলে আসবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত একটা ড্রেস পেয়ে যাবেন, কটনের ড্রেস। ফাইনালি এই কালারটাও পারফেক্ট। আর সাথে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টাটা, সেম প্রাইজে দিচ্ছি। তো যারা আমাদের স্ক্রিনের নাম্বারটা এখনও ফলো দেন নাই, নাম্বারটা কিন্তু একটু ফলো দিয়ে রাখবেন, যাতে করে দ্রুত আপনারা প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। একটু সুন্দর চলে আসবে, পারফেক্ট কালার, পারফেক্ট ডিজাইন হবে, মাত্র 900 টাকায়। তো এটা হচ্ছে কারিজমা স্টাইলের চন্ডি প্রিন্টের মধ্যে, বাট সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এটাও কিন্তু জমজম সুইচের মধ্যে, গলার ডিজাইনটা, কালারটা জাস্ট অসম্ভব সুন্দর চলে আসবে। এটা কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও সেম প্রাইজে দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে master colour, oh my god, master কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, এটাও সেম প্রাইজে চলে আসবে। সাথে একটা দোপাট্টা চলে আসবে, সুইস কটনের মধ্যে একটা দোপাট্টা। তো যারা বিক্রির জন্য নেবেন যে ভাই আমরা বিক্রির জন্য নিব, আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আমাদের শপটাই কিন্তু সম্পূর্ণ হোলসেল শপ। এছাড়াও যারা 6 পিসের উপরে নেবেন তারা কিন্তু আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সাথে কিন্তু হচ্ছে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। এটা গলার ডিজাইনটাও সুন্দর চলে আসবে। সুইস কটনের ড্রেসগুলো সবসময় বেস্ট, এটাও পারফেক্ট, এটাও সেম প্রাইস মাত্র 900 টাকা। তারপর হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা রিকোয়েস্টের কালার, এই দেখেন মাশাআল্লাহ, গলার ডিজাইনটাও দেখেন, কালারটাও দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, নিচে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কালারটা দেখেন, ফাইনালি অনেক সুন্দর। প্রত্যেকটা স্লিভের পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর রয়েছে, স্লিভের পার্ট প্রত্যেকটা আলাদা। এটা হচ্ছে দোপাট্টা। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।